হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি স্টাইলিশ sofa নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স আপনাদের সামনে। সম্পূর্ণ গর্জন কাঠের উপরে এই স্ট্রাকচারটা তৈরি করা ভিউয়ার্স, দেখতেই পারতেছেন। Velvet fabrics, red colour velvet fabrics viewers, সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি sofa সেট, যেটার 3 2 1 6 সিটার একটি sofa set, washable foam cover, চাইলে ফর্ম কভার খুলে ওয়াশ করা যাবে এবং সাথে পাইতেছেন 6 পিস কুশন। আর ভিউয়ার্স, এটার পায়গুলো এসএসের, চাইলে ফ্যাব্রিক্সের যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাঁজ বরফি দিয়ে এই স্টাইলিশ সোফাটি চাইলে আমাদের শোরুম থেকে এই মুহূর্তে কালেকশন করে নিতে পারেন। এটা 3 2 1 sofa set, এটার রেগুলার প্রাইসটা ছিল 85,000 টাকা। যেহেতু এটা velvet ফ্যাব্রিক্স, 1200 টাকা গজের কাপড় দিয়ে তৈরি করা, আর ফর্মটা সম্পূর্ণ 6 ইঞ্চি ওয়াশেবল, চাইলে ভিতরে কাঠ খুলে দেখানো যাবে এবং ফর্মটা সলিড ইউজ করছি আমরা, চাইলে দেখতে পারবেন। এটা washable foam cover, washable foam cover বলতেই চাইলে চেইন সিস্টেম ফর্ম কভারগুলো আপনি চাইলে খুলে দেখে নিতে পারবেন। এটা 1 সিট, পাশে রাখা আছে একটি 2 সিট। বালিশের ফ্যাব্রিক্সের যে কোনো কালার নিতে পারবেন এবং সোফারও চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, মেরুন কালার বা অন্য অন্য ফ্যাব্রিক্স দিয়ে, বা 500 টাকার ভিতরে যে রেঞ্জের ফ্যাব্রিক্সগুলো আছে চাইলে এগুলো দিয়েও আপনি অ্যাভেলেবল আমাদের শোরুম থেকে কালেকশন করে নিতে পারবেন। এক্ষেত্রে প্রাইসটা অনেক কম পড়ে যাবে। তো এটা আমরা বর্তমান অফার প্রাইসটা রেখেছি 65,000 টাকা অনলি। 3 2 1 এই sofa সেটটা 65,000 টাকা হলে আমাদের শোরুম থেকে এর মধ্যে কালেকশন করে নিতে পারবেন ওয়াশেবল ফোম কভার দিয়ে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এটা ভাঁজ বরফি, সেলাই বরফি না, ভাঁজ বরফি, ভাঁজের দিয়ে এই ডিজাইনগুলো করা এবং বাটনের সেম কালার ফ্যাব্রিক্সের বাটন দিয়ে এটা গদি করা। 6 ইঞ্চি ওয়াশেবল ফোম, চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুম লোকেশন 244 সাঁতারকল্য জিএমবাড়ি, উত্তর বাড্ডা, ঢাকা 1212। তো ভিউয়ার্স, এটা 3 2 1 6 সিটারের সোফাটি চাইলে আপনি 65,000 টাকায় আমাদের শোরুম থেকে এই মুহূর্তে অ্যাভেলেবল নিতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।